একটু লক্ষ্য করো তো, তোমরা এই সেন্টেন্সগুলোকে নাবোধক করতে পারো কিনা। প্রত্যেকটা সেন্টেন্সকে তোমরা নেগেটিভ করে দাও, নাবোধক করতে পারছো কিনা একটু দেখো। They caught a bird, they caught a bird, তারা একটা পাখি ধরলো। এটাকে নাবোধক করলে কি করতে হবে? এটাকে নাবোধক করলে, হ্যাঁ খেয়াল করো, এখানে সাবজেক্টের পরে কি আছে? সাবজেক্টের পরে V2 আছে, অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম আছে। যখনই তোমরা ভার্বের সেকেন্ড ফর্ম পাবে, ওই সেন্টেন্সটাকে নাবোধক করতে তোমরা সবার আগে সাবজেক্টের পরে did not কথাটা ব্যবহার করো। They did not, did নটের পরে কটটা কি হয়ে যাবে? ক্যাচ হয়ে যাবে, CATCH। Did নটের পরে কখনোই ভার্বের সেকেন্ড ফর্ম বসবে না। এই যে ডিড আছে, ডিডের পরে তোমাকে V1 ব্যবহার করতে হবে, ফার্স্ট ফর্ম ব্যবহার করতে হবে। Did not, they did not catch a BIRD bird, they did not catch a bird. Okay, she makes a cup of tea. এটাকে নাবোধক করলে কি হবে? তোমরা লক্ষ্য করবে সাবজেক্টের উপরে কি আছে, এখানে মেক্স আছে, অর্থাৎ বেস ভার্ব, অর্থাৎ ভার্বের সঙ্গে এস ইএস আছে। ভার্বের সঙ্গে এস ইএস তো বেস ভার্বের সঙ্গেই হয়, আমরা এটাকে বেস ভার্ব হিসেবেই ধরে নেব। এস ইএস থাকলে অতিরিক্ত যে সাহায্যকারী ভার্বটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ডাস। ঠিক আছে, শি এর পরে আমরা ডাস লিখি, শি এর পরে she does, নাবোধকের জন্য নট লিখবো, she does not. Does did এর পরে যেমন বেস ভার্ব হয়েছে, ডাসের পরে আমাদেরকে বেস ভার্ব লিখতে হবে। তাহলে she does not R makes হবে না, তখন কি হবে? Make. She does not make, ডাসের পরে সবসময় V1। She does not make a cup of tea. Okay, এবার 3 নম্বর সেন্টেন্সটা দেখো, they swim in the pond. সাবজেক্টের উপরে কি আছে? সাবজেক্টের উপরে V1 আছে, এখানে কিন্তু এস ইএস নাই। এই সেকেন্ড সেন্টেন্সটাতে যেমন মেক্স আছে, এখানে কিন্তু সুইমস নাই, সুইম আছে। যখন এস ইএস থাকবে না, মেইন ভার্বটা থাকবে, অর্থাৎ বেস ভার্বটা থাকবে, তখন আমরা do not ব্যবহার করব না বোধকের জন্য। তাহলে এখানে লিখি আমরা they do not লিখবো। ডু নটের পরে কি হবে? ওই বেস ভার্বটা হবে। তাহলে they do not, SWIM, they do not swim. Do এর পরে সবসময় কি হয়? বেস ভার্ব হয়। They do not swim in the pond, swim in the pond. Okay, he has many friends, has আছে, হ্যাজ থাকলে কি হবে? হ্যাজ থাকলে আমরা লিখবো he does not have. He হ্যাজটা, হ্যাজের সঙ্গে হ্যাজের সাহায্য করে হচ্ছে does not, he DOES does not. এই হ্যাভ এবং হ্যাজের মেইন ভার্বটা হচ্ছে, বেস ভার্বটা হচ্ছে have. Does নটের পরে সবসময় বেস ভার্ব বসে, তাহলে এই জন্য ডাজ নটের পরে হ্যাজ ব্যবহার করবো না আমরা কখনোই। কি ব্যবহার করবো? He does not have ব্যবহার করবো। He does not have Many, F R I E N D S. He does not have many friends. Okay, বুঝতে পেরেছো আশা করি।